আসসালামু আলাইকুম ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আজিজুল হক, আমার কালাই থানা, মাত্রা ইউনিয়ন, ৫ নম্বর ওয়ার্ড ভেড়ে নিতে পারি।
সুন্দর, চমৎকার, খুব সুন্দর করে এবং আপনার ফুল অ্যাড্রেসটা বললেন, খুব ভালো লাগলো। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনাকে দেখে সেটা বোঝা যাচ্ছে। তো ভাইজান, আসলে আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, আমি ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি Bangladesh এর।
Bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি Bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং Bangladesh এর ভোটার, Bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার Bangladesh এর সরকার কে হতে পারে,
আমি তো গোটা দেশের দিকে তাকে যেটা আমার জ্ঞানে ধারণা হচ্ছে, তাতে মনে হচ্ছে আগামীতে জামাতই সরকার গঠন করবে।
গঠন করবে? আচ্ছা ভাইজান, যেহেতু খুব সুন্দর করে আপনি কথাটি বললেন, সেক্ষেত্রে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আসলে আপনি এটা কোন দিক বিবেচনা করে বা হয়তো কোন আইডিয়া থেকে বুঝতে পারলেন?
আমি বুঝতে পারলাম গোটা দেশ মিলে 100% ভোট, 100% ভোটের মধ্যে 60% মহিলা আর 40% পুরুষ। এই 60% মহিলাদের ভিতরে 40% মহিলারা তারা হোক না কা আওয়ামী লীগ পরিবারের, হোক না কা bnp পরিবারের, তারা নির্দ্বিধায় আল্লাহর ওয়াস্তে জামাতকে বারে সমর্থন করবে এবং ভোট দিবে।
হ্যাঁ হুম হুম হুম
এটাই আমি সারা দুনিয়া ঘুরে ফিরে জানতে পারছি।
জানতে পারতেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর করে এবং চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাগুলি বলেছেন, যার কারণে ভাইজান আমি যখন আপনার নাম শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি বলেছেন যে আসলে সারা মোটামুটি Bangladesh বা মোটামুটি আপনার ইউনিয়ন বা মোটামুটি আপনার থানা জেলা মোটামুটি ঘুরে ফিরে আপনি বুঝতে পারলেন যে এবার মানুষ মোটামুটি জামাতকেই সরকার বদলে গেছে, জামাতকেই চায়।
জি, কালায়ে মানুষ বদলে গেছে। কালায়ে মানুষ এবার জামাতকেই চায়। প্রতিটা মহিলা মা বোনেরা জামাতকেই চায়।
হ্যাঁ
100% ভোটের মধ্যে 60% মহিলা, তার মধ্যে 40% মহিলারা জামাতপন্থী, এবং অবশিষ্ট যে 40% পুরুষরা রইল তাদের ভিতরে যে জামাতের 10% লোক আছে তারা তো জামাতকেই ভোট দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমি ধারণা করতেছি আগামী দেশ সুন্দর থাকার স্বার্থে বিধ্বস্ত আওয়ামী লীগ দল, স্বৈরাচারী আওয়ামী লীগ বিদায় হয়ে গেলেও সাধারণ জনগণগুলা এখনো দেশে রয়েছে।
অবশ্যই।
তাদের ভালোর দিকগুলা বিবেচনা করে তারা, আমার মনে হয় তারা জামাতকেই সমর্থন করবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত আপনি কথাগুলি বলেছেন। আপনার কথাগুলি আসলে খুব ভালো লেগেছে আমাদের কাছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান।
ধন্যবাদ।